নমস্কার বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো চলো সকালবেলা স্নান সেরে নিয়েছি, আজকে একটু দেরি হয়ে গেছে যদিও, এখন বেশি দেরি হয়নি, এখন বাজে প্রায় নটা সাড়ে আটটা নটার মতো। তো এদিকে দেখো শুভাঙ্গিনী বসে বসে খাচ্ছে আর এত বদমাইশি করছে, আমার স্নানটাও করতে দেবে না। তো যাই হোক, তো এখানে খাক বলো। তো চলো ওকে একটু খাইয়ে দেবো। দুধ বিস্কুট সকালবেলা খেয়েছে, এখন একটু হয়তো ছাতু খাওয়াবো, কিন্তু জেমাদের ঘর থেকে শম্পাউড়ি খেয়ে এসছে, একটু খাওয়াবো না ভাবছি, এখন একটু পরে খাওয়াবো। বাচ্চারা খিদে হলে খাওয়াটাই বেটার হয়। তো চলো
তো চলো আমি রেডি হয়ে গেছি, এবারে দিদির বাড়ি যাব। সামনে দিদির বাড়ি রয়েছে, তো আমি আর দিদিভাই দুজন মিলে যাব, তাই জন্য একটা শাড়ি পরে নিলাম, পুজো যেহেতু শাড়িটাই বেটার লাগবে। তো তারপরে আমি আর দিদিভাই দুজন মিলে গেলাম, গিয়ে এদিকে সবাই পুজো জোগাড় করছে আর বেলপাতার মালা করছে একশো আটটা দিয়ে। তো এখানে আমার মা প্রতিমা পুরো রেডি হয়ে গেছে, এবার বামুন মশাই আসলে পুজো হবে। আর এদিকে শুভাঙ্গিনীকে দেখেছো কেমন নমস্কার করছে, এই গুণটা বেশ ভালোই রয়েছে আমি বলতে পারি কিন্তু। তো যাই হোক, তারপরে আমরা একটু জোগাড়ে হাত লাগিয়ে কাজ টাজগুলো সেরে আমরা একটু দোলনাতে বসে বসে দোল খাচ্ছিলাম, আর শুভাঙ্গিনী তোমাদের হাই করছিল। আর এখানে একশো আটটা তো প্রদীপ লাগেই, তার জন্য এখানে কাজ হচ্ছে। আর এখানে ঠাকুরের ভোগ হচ্ছে, যেটা পাঁচ রকম ভাজা, তারপর লুচি সুজি এইগুলো, আর এখানে ফল কোচা হচ্ছে। তো তারপরে এখানে বড় বড় প্লেয়াররা ক্যারাম খেলতে বসেছে, দেখছো। তো তারপর কিছুক্ষণ পরেই আমাদের বাড়িতে চলে এলাম। তারপরে এ অলক্ষী করলাম গোবর দিয়ে, আর এটা চালের গুঁড়ি দিয়ে লক্ষ্মী ঠাকুর করলাম। লক্ষ্মী নারায়ণ আর একটা কি হয় সেটা তিনটে এরকম লক্ষ্মী নারায়ণ করতে হয়, তো সেটাই করেছিলাম। তো এখানে করে নিয়ে আমাদের আবার ঠাকুরমশাই আসবে, এটাকে বলে আদি লক্ষ্মী পুজো। তো আমাদের বাড়ির সবাই বলছিল কোজাগরী লক্ষ্মী পুজোটা অন্য রকম আর এটা অন্য রকম হয়। তো যাই হোক, এখানে চোদ্দো প্রদীপ সাজানো হয়ে গেছে, আর এখানে পুরো চালের গুঁড়ি দিয়ে সব কিছু রেডি। আমাদের বামুনমশাই আসলেই পুজো করা হবে। আর আমরা পুজো সেরেই এখানে অঞ্জলি দেবো আজকে। অঞ্জলি সেরেই আবার ওদের বাড়িতে যেতে হবে, দিদির বাড়িতে। আর এখানে আমরা অঞ্জলি দিতে বসে পড়েছি, বসে আর আমরা সকাল থেকে না খেয়ে রয়েছি, তাড়াতাড়ি পুজো দিয়ে কিছু খেয়ে নিয়ে তারপরে আবার ওদের বরণ করতে যেতে হবে। আর আমরা এখানে প্রদীপগুলো সাজাবো, এই চোদ্দো প্রদীপ এইগুলো বাড়ির ছাদে তাদের সব। আর এই চোদ্দো প্রদীপ কেন জ্বালানো হয় তোমরা কি জানো কেউ? আমরা আমি শুনেছি যে যাদের যারা মারা যায় তাদের এখানে আসার জন্য পথ দেখানো এই চোদ্দো প্রদীপ দিয়ে। তো যাই হোক, এখানে আমি যদিও পুরোটা ঠিকঠাকভাবে জানি কি জানি না, তোমরা ঠিকঠাক জানো অবশ্যই জানিও, কমেন্ট করো। আর তোমাদের কালী পুজো কেমন কাটলো অবশ্যই জানিও। আর এখানে শুভাঙ্গিনী ওর দাদার জুস এনে দিয়েছে ওর জেঠু, তো সেইগুলোই ও নিয়ে নিচ্ছে। আর এইটা ওর অভ্যাস হয়ে গেছে, ও দাদার ঘরে যাবে গিয়ে কিছু না কিছু নিয়ে চলে আসবে। আর ফুকু এত ক্যাডবেরি জুস, চকলেট জুস এত খায় কি বলবো, আর ও বাবা সবসময় এনে রাখে। তো দেওয়ালি উপলক্ষে আমাদের এখানে কোম্পানি থেকে হলদিরামের না লাড্ডু, তারপরে কালাকাঁদ, সব কিছু সন্দেশ টন্দেশ সব দিয়েছে। আর আমার হলদিরামের এই লাড্ডু, কাজু কাতলি, শোনপাপড়ি খুব ভীষণ ভালো লাগে। আর তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো এই লাড্ডুটা কিন্তু খুব সুন্দর, একদম পারফেক্ট মানে বলতে পারো। তো যাই হোক, সন্ধেবেলা শুভাঙ্গিনী একটু বাজে পড়ালো।
যা।
আজকের ভিডিও এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না।